এই যে প্রত্যেকটা মেট্রো স্টেশনে এখন নতুন করে এই বক্সগুলি বসে গেছে। এই যে দেখেন, এই যে সার্ভিস এক্সচেঞ্জ করা যাবে, high reliability meets service exchange. হ্যাঁ, এখান থেকে সার্ভিস এক্সচেঞ্জ করা যাবে। এটা এখানে দেখেন ডিজি বক্স মেট্রো কর্তৃপক্ষের পক্ষ থেকে হান্ড্রেড ফিক্স স্টেশন, এই যে বক্সগুলি রয়েছে ওয়ান টু থ্রি ফোর, আপনার কোড নাম্বার দিয়ে এখান থেকে উন্নত দেশে যেটা থাকে ওইরকম এখানে আপনার যে পণ্যটা কত নম্বর বক্সে আছে সেই কোড নাম্বার দিলে সেই বক্সটা খুলে যাবে। একইভাবে এইটা রয়েছে, এটাতে আমি দেখেছি পাঠাও বা বিভিন্ন কুরিয়ার সার্ভিস যারা দিয়ে থাকে আর কি, সেই কুরিয়ার সার্ভিসের পণ্যগুলো এখানে থাকে। এখানে একটা সতর্ক সতর্কীকরণ বিজ্ঞপ্তি দেওয়া আছে, উচ্চ ভোল্টেজ এখানে, সেই জন্য সতর্ক করা হয়েছে। এই বক্সগুলোতে বিভিন্ন কোম্পানির যে বিভিন্ন পণ্যগুলো থাকে সেগুলো এখানে থাকবে। ইন্টারলিঙ্ক করা রয়েছে এখানে ভিতরে, হ্যাঁ রয়েছে। এই যে দেখেন ওটিপি দিয়ে দারাজের, এটা দারাজ দিয়েছে, এটা ওটিপি। এটা বলছে যে ওটিপির মাধ্যমে পণ্য সংগ্রহ স্ক্রিনে থাকা স্টার্ট বাটনে ক্লিক করে কাস্টমার অপশনটি নির্বাচন করুন। স্ক্রিনের ইনপুট ফিল্ডে মোবাইল নাম্বার লিখে বাটন চাপ দিন। পার্সেল নম্বরের পাশে থাকা ইনপুট ফিল্ডে এস এম এসে প্রাপ্ত চার সংখ্যার ডিজি বক্স ওটিপি লিখুন। তারপরে এবার নিচের ইনপুট ফিল্ডে দারাজ থেকে এস এম এসে প্রাপ্ত ছয় সংখ্যার দারাজ ওটিপি লিখে সাবমিট বাটনে ক্লিক করুন। তথ্য সঠিক হলে পার্সেল বক্সটি খুলে যাবে। তিরিশ সেকেন্ডের মধ্যে পার্সেল সংগ্রহ করে বক্সটি পুনরায় বন্ধ করে দিন। একাধিক পার্সেল থাকলে পুনরায় ধাপ তিন থেকে শুরু করতে বলা হয়েছে। কিউআর কোডের মাধ্যমেও পণ্য সংগ্রহ করা যাবে, সেই বিষয়েও এই যে বিস্তারিত দেয়া রয়েছে। এই যে দেখেন ডিজি বক্স কোম্পানি, মনে হচ্ছে এরা এটা নিয়ে আসছে। এই যেখানে ওটিপি ক্যামেরা সব কিছু রয়েছে, এখানে সিসিটিভি ক্যামেরার মতো ক্যামেরাও রয়েছে। মানে এখান থেকে পণ্য সংগ্রহ করা যাবে, যেটা অন্যান্য যারা আপনি অফিস থেকে ফিরবেন এই পথ দিয়ে, তো আপনি এখানে ওদেরকে ড্রপ বক্সে দিতে বলবেন, ওরা এখানে ড্রপ বক্সে দিয়ে যাবে। এখান থেকে আপনি আপনার পণ্য সংগ্রহ করে বাড়িতে ফিরতে পারবেন, অফিস শেষ করে যাওয়ার পথে নিয়ে যেতে পারবেন। এগুলি এখন ঢাকায় মোটামুটি সবগুলো মেট্রো স্টেশনেই দেখা যায় আছে। ভালো মেট্রো স্টেশনে আরও নতুন নতুন সুযোগ সুবিধা চালু হবে।
দিন দিন উন্নত হচ্ছে মেট্রোর কার্যক্রম, মেট্রোর পরিধি বাড়ছে, মেট্রোর স্টেশনগুলো যেগুলো এক্সিস্টিং এমআরটি লাইন সিক্স যেটা, এটা যেটা এখন যেটা চলছে এমআরটি লাইন সিক্স উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত, এই লাইনের সুযোগ সুবিধাগুলো একটু একটু করে বাড়তেছে। যেটা হলো ফার্মগেট।